তো ফ্রেন্ডস, এখন বাজে রাত 3টে, আর রাত 3টের সময় আমি এসে দেখো ভিডিও করছি ব্যালকনির কাছে। এর আগে খুব জোরে একটা বৃষ্টি হয়ে গেল, ঝড় বৃষ্টি। আর ব্যালকনির কাছে বেশ ভাল লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আমার তো কিছুতেই ঘুম আসছে না, তো সেই জন্যই ব্যালকনির কাছে দাঁড়িয়ে আছি, একদমই ঘুম আসছে না। আর আমি দাঁড়িয়ে আছি, কিছুতেই ঘুম আসছে না। তো ভাবলাম কি করবো, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই বৃষ্টিটা। সব দিকে বৃষ্টি হচ্ছে, এখানে হচ্ছিল না, মানে ভুবনেশ্বর, কটক সব দিকেই হচ্ছিল, কিন্তু এখানে হচ্ছিল না, আজকে এখানে হলো। আর এই দেখো জানলাটা বন্ধ, দেখেছো? এই জানলাটা খুলে রাখলে একটু ভেতরটা ঠান্ডা লাগতো, জানলাটা ওরা বন্ধ করে রেখেছে। 3টে বাজতে চললো।
এবার তাহলে লাইট নিভিয়ে ঘুমাই, কেমন? আফটারনুন, চলে আসলাম আমি পাকাই আবার তোমাদের সামনে। কি করবো, আর সকাল থেকে আর একদমই আসিনি তোমাদের সামনে, এই কারণেই আসিনি, ব্যস্ততা একটু ছিলাম। আর অনেকক্ষণ ধরে খালি চান্স খুঁজছিলাম কি করে বেরোবো, কি করে বেরোবো। আর আজকে কি জানো তো, আজকে শুভ অক্ষয় তৃতীয়া। আর শুভ অক্ষয় তৃতীয়াতে কি হয় পুরীতে সেটা তো তোমরা অনেকেই জেনে থাকবে। তো আমি আজকে সেটাই চেষ্টা করছি যে আজকের দিনে আমি জগন্নাথ মন্দিরের ধামে এখন যাব। আর এখন বাজে 2:10 হতে চললো। এই ধরে নিয়েছি পান্তা ভাত খাবো, এখানে পান্তা ভাত আর সজনে ডাঁটা ভাজা আলু দিয়ে ভেজে রেখেছি, খেয়ে এখন চটাপট বেরিয়ে যাব জগন্নাথ মন্দিরের সামনে, কারণ আজকে তোমাদের একটা জিনিস দেখানোর আছে, তো নিশ্চয়ই দেখবে। তো চলো আমার সঙ্গে, ভিডিওটা একদম স্কিপ করবে না, দেখতে থাকো আজকে কি হয়, আর বাকিটা জগন্নাথ ভরসা। চলো ফ্রেন্ডস, হয়ে গেলাম রেডি। আর এখন বাজে 2:25, চলো বেরানো। দেখো কি ফাটা রোদ, আর এই রোদের মধ্যে আমি এখন চললাম মন্দির। সেই জন্যই বলি পুরো ভিডিওটা দেখতে থাকবে, একদম স্কিপ করবে না। ছাতা নিয়ে যাচ্ছি, ছাতার অবস্থা কি হবে তাও জানি না। চলো যাওয়া যাক। তো ফাইনালি চলে আসলাম একদম মন্দিরের সামনে। আর রোদ দেখেছো তোমরা? ভগবান কি রোদ গো, উফ কি রোদ। এই যে আমাদের মা বিমলার মন্দির, একটা প্রণাম করে নিই। চোখ একদম ঝলমলে হয়ে যাচ্ছে এই রোদের মধ্যে, চোখ একদম ঝলমলে হয়ে যাচ্ছে, মানে চারিদিকে সব সাদা সাদা দেখাচ্ছে, ঠিকসে দেখতে পাচ্ছি না। মন্দির সাজানো হয়েছে সব ফুল দিয়ে, আরও ভালোভাবে দেখা যাবে সামনেটাতে গেলে। চলো যাওয়া যাক। এটা ঘুরিয়ে নিতে হবে, ছাতাটাকে বন্ধ করে রাখতে হবে, নাহলে কোনো উপায় নেই, এর মধ্যে ছাতা নিয়ে ঘোরা যাবে না, ভেঙে দেবে ছাতা। দেখো মন্দিরের সামনে বরফ ফেলা হয়েছে, কিরকম সবাই মিলে পা দেবে বলে, পা গরম হয়ে যাচ্ছে না, ওই জন্য এখানে বরফ ফেলা হয়েছে। এই দেখো মন্দির পুরো ফুলে সুসজ্জিত, দেখেছো? পুরো ফুলে সুসজ্জিত মন্দির। কেমন লাগছে বলো?
তো এত রোদের মধ্যেও ভক্তরা কিরকম যাওয়া আসা করছে সত্যি। এই আর পা পুড়ে যাবে বলে এই জন্য ম্যাট পাতা হয়েছে এখানে। আর একেই বলে জগন্নাথ ধাম। এই হচ্ছে জগন্নাথ ধাম, চার ধামের মধ্যে এক ধাম, এটাই হচ্ছে জগন্নাথ ধাম। জগন্নাথ ধাম একটাই, দুটো কখনো হতে পারে না। জগন্নাথ মন্দির হাজার হাজার আছে, কিন্তু জগন্নাথ ধাম তো একটাই, তাই না? তো এই হচ্ছে, এই হচ্ছে অক্ষয় তৃতীয়া অনুষ্ঠানের জন্য জগন্নাথ ধামের ব্যবস্থা। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটে কাঠ রয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তিন রথের তিনটে কাঠ এখনো রাখা রয়েছে। আর এই দিয়েই রথ শুরু হবে। তো কত সুন্দর সুসজ্জিত করা রয়েছে দেখো পুরো বিল্ডিংটা, আর কি দারুণ লাগছে দেখতে। তো দেখো ফ্রেন্ডস, লোকজনের ভিড়ও আস্তে আস্তে হচ্ছে, লোকজনও আসছে, অনেকেই ভিডিও করছে। তো দেখতে পারবে দেখো কত লোকের এখন ভিড় এখানে জমেছে আস্তে আস্তে। আর আমিও শুনতে পেলাম যে 4টের সময় নাকি হবে কার্যক্রমটা, আরম্ভ হবে 4টের সময়। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া সেরে তো একদম তাড়াতাড়ি করেই চলে এসেছি, সে যখন শুরু হচ্ছে হোক গা। এটা দেখার পর তো সবারই একবার মনে হয় কি নাই বলো, যে জয় জগন্নাথ বলার জন্য। ভীষণ রোদ, ভীষণ রোদ, রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। ওই সাইডটা ছাই ছিল, কিন্তু ওই সাইডটাতে ঠিক মানে এইরকম জিনিসটা আসছিল না, ওই জন্যই চলে আসলাম এই সাইডে। এখন রাস্তার সাইডে চলে এসেছি, এই যে রোড পুরো, এই সাইডে এসে দাঁড়িয়ে চেষ্টা করছি। আমার পেছনে, ঠিক পেছনে রাজার বাড়ি, এই যে।
इसका रथ बनेगा ना, आज पूजा होता है, आज से रथ।
তো ফ্রেন্ডস দেখো, এইখানে হোম হবে, এই জায়গাটা হোম হবে, এখন পুজো অর্চনা হবে, তারপরে এই কাঠও পুজো হবে, যেটা আমাদের এসছে রথ তৈরি হবে বলে দেখতে পাচ্ছ তোমরা এই যে। আর আস্তে আস্তে সূর্যের প্রকোপ একটু কমছে, তাই ভাল লাগছে। করবো বলো, এরা তো সবাই দাঁড়িয়ে থাকলো সামনে, এবার কি করে ভিডিওটা করি? যেখানে হোম আরম্ভ হয়ে গেছে, কিন্তু কিছু করতে পারছি না, এরা তো সব গিয়ে ভাইরা দাঁড়িয়ে গেল। তো ফ্রেন্ডস এই যে হোম শুরু হয়ে গেছে, কিন্তু কি করব, এরা তো সবাই সামনে দাঁড়িয়ে আছে মিডিয়াওয়ালারা, কিছুই দেখতে পাচ্ছি না, আর আমাদেরকে ভিতরে ঢুকতেও দেওয়া হবে না। ব্যাস এই বাইরে দাঁড়িয়ে এইরকমই করতে হবে। আবার যখন এই কাজটা শুরু হবে তখন আবার এই সামনে এসেই দাঁড়াবে মিডিয়াওয়ালারা। কি যে করি না, কোথায় যাই। দেখো বর্তমান ধ্বজা লাগানো হচ্ছে, তো ধ্বজা লাগানো হচ্ছে, আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে না, তবুও চেষ্টা করছি দেখানোর জন্য। দেখো এখন ধ্বজা বাঁধা হচ্ছে, দেখো। জয় জগন্নাথ। আর দেখো প্রদীপও জ্বলছে ওখানে, প্রদীপও জ্বলছে, ধ্বজাও উঠছে, সব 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 একসঙ্গে, দেখেছো? জানি না তোমরা প্রদীপটা দেখতে পাচ্ছ কিনা, কিন্তু প্রদীপটাও জ্বলছে দেখো। মাউসি তার মানে ମୁଣ୍ଡଟା ପାଖାও। তো ফ্রেন্ডস এই যে চলে আসলো দেখো কর্মকারের জিনিস, এই যে এখন কাজটা স্টার্ট হবে, এখন রথের কাজ এখনই শুরু হবে। কুড়াটি সব কিছু যা সামগ্রী দরকার হয় আর কি রথ তৈরি করতে, সেই জিনিসগুলোই নিয়ে আসা হয়েছে।
ଗଲା ସମସ୍ତେ ଛିଡ଼ା ହେଲେ କେମିତି କଣ କରିବା? ଟିକେ ସାଇଡ୍ ଦିଅନ୍ତୁ ଭାଇ, ଟିକେ ସାଇଡ୍ ଦିଅନ୍ତୁ ପ୍ଲିଜ।
ଏଇଠି ଛିଡ଼ା ହେଲେ ବି ଦେଖିପାରିବେନି। ଆଉ ଟିକେ ସେପଟକୁ ଛିଡ଼ା, ଏଇଠି ଆସିକି ଦୂର ରହିବେ। ଆପଣମାନେ ସମସ୍ତଙ୍କୁ ପେଲିକି କାଢ଼ିଦେବେ।
ଆଉ ସେ ଜାଗା ପାଇବୁ ବୋଲି ଆଶା ନାହିଁ।
ପୋଲିସ ଏଇଠୁ କାଢ଼ିଦେବେ ଆପଣଙ୍କୁ। ମୁଁ ଆପଣଙ୍କୁ
ମୁଁ ସେପଟେ ଛିଡ଼ା ହେଇଛି।
ଚପଲ ଚલો।
তোমরা ভিড়টা দেখতেই পাচ্ছ, একটা থেকে এসে এক নাগারে দাঁড়িয়ে রয়েছি, আমার পায়ের আর স্ট্যান্ড ঠিক থাকছে না, এত ভিড় এত ভিড়, আর কি বলবো। আর এখানে ব্যারিকেডটা যে দাঁড়িয়েছিলাম আমরা, ব্যারিকেডটা উঠানো হয়ে গেছে। তো চলো কি আর বলবো।
ତାହେଲେ ଭାରି ହାଲ୍ଲା କରୁଛ। Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath, Jay Jagannath. তো ফ্রেন্ডস চলো, হয়ে গেল আমার কার্যক্রম। যেই জিনিসটা আমি নিজে কোনো দিন দেখিনি, আর তোমরাও হয়তো এত কাছাকাছি কেউ দেখোনি, যারা দেখোনি তাদের জন্যই এইটা ছিল। এত দূরে থেকে তোমাদের জন্য এইটা করতে পারলাম, এটাই আমার কাছে অনেক ভাগ্য ভালো। আর কি দেখো বলো, তোমাদের জন্য অনেক কষ্ট করলাম, আরও কষ্ট করতে রাজি আছি। শুধু জগন্নাথকে ডাকো যে আমার মনের মধ্যে যেন ধৈর্য আর আমার সাহস, আমার গায়ে যেন এরকম শক্তি দেয় যে আমি তোমাদের কাছে সব কিছু দেখাতে পারি। তো চলো মন্দিরের ভেতরে, মানে ব্যারিকেডের ভেতরে দিয়ে যাই, তাহলে ভালো করে যাওয়া যাবে। উফ, কি ভিড়, কি ভিড়! একটা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মাথা ব্যথা হয়ে গেল, পা ব্যথা হয়ে গেল। কি লাগছে মন্দিরটা, হে ভগবান, অপরূপ সুন্দর। চলো আজকের ভিডিওটা আর কোথায় শেষ করব, এর থেকে ভালো জায়গা আর কি হতে পারে। প্রতিদিন তো তোমরা দেখো যে আমি ঘরে ভিডিও শেষ করি, কিন্তু আজকে তা নয়। আজকে আমি মন্দিরের সামনেই, এই যে মন্দিরের সামনেই আজকে ভিডিওটা শেষ করব। আর চলো আর কি বলবো, খুব ভালো লাগলো আজকে। যতটা পরিশ্রম করেছিলাম পরিশ্রমের ফল পেয়ে গেলাম। আর আমি খুব আনন্দে থাকতে পারি, খুব আনন্দে বলতে পারি যে শ্রী জগন্নাথ ধাম আমার শ্রেষ্ঠ ধাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, Jay Jagannath.